এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার 4 মে আসবো ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে দেখব আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোন জেলায় কত থাকবে, আজকে কোথায় কেমন গরমের অনুভূতি রয়েছে। কলকাতায় আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রির মধ্যে, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কলকাতায় কমে রয়েছে। চন্দননগরে 34 ডিগ্রি, হুগলির আরামবাগ 34 ডিগ্রি, কোলাঘাট 35 ডিগ্রি, বর্ধমান 34 থেকে 35, শান্তিপুর 33 থেকে 34, সাতক্ষীরাতে 34 ডিগ্রি, শ্যামনগরে 35 ডিগ্রি, যশোরেও কিন্তু 34 ডিগ্রি, পাশাপাশি বাংলাদেশের খুলনায় 35 ডিগ্রি, পিরোজপুরে 35 ডিগ্রি, এদিকে পুরুলিয়াতে 37 ডিগ্রি, বাঁকুড়াতে 37 ডিগ্রি, দুর্গাপুরে 37 ডিগ্রি, সিউড়িতে 36 ডিগ্রি। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে আজ 37 থেকে 38 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। অর্থাৎ বোঝা যাচ্ছে আজ পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু খুব একটা তাপপ্রবাহের কোথাও সম্ভাবনা নেই। এই মুহূর্তে কিন্তু মোটামুটি সকালের দিকে আরামদায়ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বেলা গড়াতে একটু গলদঘর্ম অবস্থা তো অবশ্যই হবে, তবে ঝড় বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছুটা তাপমাত্রা আরও কমবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা খুব একটা হেরফের হয়নি। উত্তরবঙ্গের যেমন দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সব জায়গায় কিন্তু 30 থেকে 31 ডিগ্রি, কোথাও কোথাও 29 ডিগ্রির তাপমাত্রা কিন্তু থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি সিলেট থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা সব জায়গাতেই 30 থেকে 32 ডিগ্রি, 33-এর মধ্যে থাকবে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। সেক্ষেত্রে খুব একটা গরমের অনুভূতি হবে না, তবে তাপমাত্রা আরও কিছুটা কমবে। চলতি সপ্তাহে কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যে কারণে তাপমাত্রা আরও কিছুটা কমে আসার সম্ভাবনা থাকবে। তবে যাই হোক, আমরা চলে আসবো এই মুহূর্তে আজ রবিবার কোথায় কোথায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কখন থেকে শুরু হবে বৃষ্টি বজ্রপাত, সেই আপডেটে আমরা চলে আসলাম এখন এই মুহূর্তে সরাসরি। দেখুন, সকালের দিকে কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যেমন কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদহ, ভাগলপুর, পাশাপাশি এদিকে রয়েছে পূর্ণিয়া, রংপুর, কালাই, তুরা, বিরাটনগর, শিলিগুড়ি। এই অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। পূর্ণিয়া, পাশাপাশি রয়েছে শিলিগুড়ি, বিরাটনগর, ভাগলপুর, রংপুর, কালাই, মালদহ জেলা। এই অংশে বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ দুপুরের আগেই। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক, কালিম্পং এই অংশেও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে, তবে কোচবিহার বাদে।
তবে সকালের দিকে কিন্তু বাংলাদেশের খুব একটা বেশি জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাংলাদেশের মাত্র কয়েকটি এলাকায়, যেমন মেহেরপুরের কিছু অংশ এবং রাজশাহী বিভাগের কিছু অংশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের আগে খুলনা, বরিশাল, কুমিল্লা, এছাড়া কলাপাড়া এই অংশে হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হতেও পারে আবার নাও হতে পারে। তবে বেলা গড়ালে কিন্তু মোটামুটি সব জায়গাতেই বৃষ্টিসহ বজ্রপাতের একটা জোরালো সম্ভাবনা থাকবে, যেমন কলকাতা সহ এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি সহ এদিকে রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা এবং কলকাতা, খড়গপুর, পাশাপাশি হলদিবাড়ি, কলাপাড়া। কলকাতা সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার অনেক আগেই কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বেলা গড়ালেই চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, আরামবাগ, হুগলি, চন্দননগর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিয়াচক, বেলদা, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কাঁথি, এদিকে রয়েছে শ্রীকান্তপুর, বাংলাদেশের সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, নড়াইল, যশোর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, পাশাপাশি রয়েছে এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মাগুরা, কোচতপুর, এদিকে আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, এছাড়া ফরিদপুর, শিবালয়া, বেড়া, নগরপুর, ভাঙ্গুড়া, লালপুর এই অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে এদিকে তোমার পাবনা এবং ভেড়ামারা এবং পাবনা এই অংশটাতে। যাই হোক, এই অংশটাতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আজ রয়েছে রবিবার দুপুরের পর থেকে। এবং এছাড়াও এই মেহেরপুর সহ কাটোয়া এই অংশটাতে বেশি পরিমাণে বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি আজকে হতে পারে। এছাড়াও রামপুরহাট এই অংশটাতে কিন্তু আজ ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি মালদা, কালাই, রংপুর, তুরা, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু আজ বজ্রপাত সহ একটা জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে এই অংশগুলোতে আজ ঝোড়ো হাওয়া সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আজকে যদি আমরা একটু রাতের দিকে যাই, অর্থাৎ সন্ধ্যা রাতের দিকে কিন্তু ময়মনসিংহ বিভাগ, সিলেট এবং মালদহ, কালাই, দেওঘর, ভাগলপুর এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, কলকাতা, পাশাপাশি খড়গপুর এই অংশ বজ্রপাত সহ বৃষ্টির চলবে। চন্দননগর, হুগলি, চন্দ্রকোনা, বালিয়াচক, কলকাতা, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুরে হালকা সামান্য বৃষ্টি হতে পারে রাতের দিকে। তবে আজ রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, যা হবে সন্ধ্যা এই অংশ কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে সোমবার 5 তারিখ, সোমবার 5 তারিখে কোথায় কোথায় ঝড় বৃষ্টি চলবে? সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, যশোর, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া এই অংশে সকালের দিকে কিন্তু সকাল থেকে দুপুরের আগেই বৃষ্টিসহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি কোথাও এখন হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া দাপট এবং বজ্রপাতের ভালো সম্ভাবনা থাকবে। এদিকে শিবগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর, উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং বালুরঘাট সহ মহাদেবপুর, ধুলিয়া, নলহাটি, রাজশাহী বিভাগ এই অংশে বজ্রপাত সহ ভালো জোরালো দুর্যোগের সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের মধ্যে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে, উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার দুপুরের আগেই। তবে বেলা বাড়তে দুপুরের পর কিন্তু বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। হুগলির আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি চলবে এবং পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ, উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ, বারাসাত থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, এদিকে আসানসোল, সিউড়ি, চিত্তরঞ্জন, ডুমকা, পাশাপাশি এদিকে আমারপাড়া এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টিসহ ঝড় বৃষ্টির ব্যাপক মানে আর কি একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে হলদিবাড়ি, খুলনা, কলকাতা, বরিশাল এই অংশে বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সোমবার রাতের দিকে কিন্তু খুব রাত বাড়তেই কিন্তু খড়গপুর সহ জামশেদপুরে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ খুব রাত বাড়তে কিন্তু কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে না। তবে যা হবে সব বিকেল সন্ধ্যার মধ্যে বেশি, অর্থাৎ সন্ধ্যা 7টা 8টা এই পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপরে কিন্তু আর ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। যদি থাকে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে এবং হাওয়া দিতে পারে, অর্থাৎ আবহাওয়া ঠান্ডা প্রকৃতি থাকার সম্ভাবনা থাকবে। এদিকে মালদহ মঙ্গলবার দুপুরবেলার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে মালদহ থেকে শুরু করে পূর্ণিয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এছাড়াও কলকাতার কিছু অংশ, খড়গপুর, হলদিবাড়ি, কলাপাড়া এবং উড়িষ্যার বালেশ্বর এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, কলকাতা, খড়দহ, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, পান্ডুয়া, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর এই অংশে বজ্রপাত সহ অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মঙ্গলবার মানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুপুরের পর কিন্তু আবার দুর্যোগ বাড়তে পারে কোনো কোনো জায়গায়, যেমন মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং মালদহ, উত্তরবঙ্গের এই অংশে বজ্রপাত সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে।
মঙ্গলবার আবার বেলা অর্থাৎ সন্ধ্যা বা রাতের দিকে দেওঘর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, খুলনা, কলকাতা, কলকাতার আশেপাশের জেলাগুলি সব জায়গাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টির ভালো সম্ভাবনা থাকবে। এদিকে বোলপুর, সিউড়ি, রামপুরহাট, এদিকে আমরাপাড়া, এদিকে পাশাপাশি রয়েছে গুসকরা, এই অংশটাতে বেশি পরিমাণে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে।